এখান থেকে আরো এখানে টোটাল আমাদের 82টা রাস এখান থেকে উদ্বোধন হয়ে গেল। এত একটা বড় প্রোগ্রামের অংশগ্রহণ নিতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আর একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনার কথার মারফতে আমি অনেক কিছু জিনিস কালনা সম্পর্কে জানতে পেরেছি। অবশ্যই স্যার, আমরা একটা কালনা একটা ট্যুরিজম ম্যাপের মধ্যে আমরা নিয়ে আসার জন্য, ভালো জায়গাতে নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আমি বিশ্বাস করছি আমরা এটাতে সফল হব, কারণ অত বড় একটা ইতিহাস আমাদের পিছনে আছে। যখন অত বড় একটা হিস্ট্রি আছে, এত পুরোনো হিস্ট্রি রয়েছে এখানে, এই ইতিহাসকে আমরা সামনে নিয়ে গিয়ে আমাদের নতুন প্রজন্মর কাছে আমরা তুলে ধরতে পারবো। আমরা সকলে মিলিয়ে চেষ্টা করব। স্যার, আপনি সময় দিলে একদিন আমি এসে কয়েকটা জায়গাগুলো ভিজিট করে কিভাবে এই জায়গাগুলো আমরা ডেভেলপ করব, কিভাবে আমাদের একটা রিলিজিয়াস ট্যুরিজম সার্কিটের মধ্যে আমরা কালনার যে যে জায়গাগুলো রয়েছে আমরা নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে ধন্যবাদ।
মঞ্চে উপস্থিত এমআইসি শ্রী স্বপন দেবনাথ মহাশয়, ডিএম পূর্ব বর্ধমান, অপরিচিত বা নতুন এরকম ব্যাপারটা নয়। তো এখানে যে রাস উৎসব, নবদ্বীপের সাথেই এইখানকার উৎসবের জাঁকজমক আছে এবং এবছর যেটা কার্তিক পুজো এবং রাস মোটামুটি একসাথেই চলছে। তো সেই হিসাবে আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জমেন্ট থাকছে। আমরা অনেক ফোর্স অফিসার্স বাইরে থেকে পেয়েছি, যার ফলে আমাদের খুব ডিটেল এখানে পুলিশের কভারেজ থাকবে। অলরেডি আইসি নাদনঘাট 82টা কমিটির সাথে কোঅর্ডিনেশন মিটিং করে ফেলেছেন এবং আমি যেটুকুনি ফিডব্যাক পেয়েছি, কেন্দ্রীয় কমিটির কাছ থেকেও ফিডব্যাক যেটা পেয়েছি যে খুব সুন্দর কোঅর্ডিনেশন হয়েছে এবং রাস উৎসব যেটা আছে সেটা খুব ভালোভাবেই হবে, এটাই আমার আশা। পুলিশের তরফ থেকে যা যা বন্দোবস্ত নেওয়ার সেটা যেরকম নেওয়া হবে। কিছুদিন আগে এখানে যেরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেটা আমাদের এমআই সাহেব বললেন, তো সেটা কথা বলে আমরা বলছি এসটিকেকে রোডের জন্য এখন আলাদাভাবে আমাদের ডিএসপি সাহেব নজর রাখছেন। এখানে আরও অধিক সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারকে এনগেজ করা হয়েছে, কিছু গার্ডরেল প্লেস করা হয়েছে। ডেফিনেটলি আরও অনেক কাজ করা বাকি। এই মঞ্চ থেকে আমার রিকোয়েস্ট থাকবে মিনিস্টার স্যারের কাছে, ডিএম ম্যাডামের কাছে, হেমায়তপুর মোড়, যেটা আমাদের নবদ্বীপ থেকেও যারা ঢুকছেন জেলায়, এটা ঢোকার একটা এন্ট্রি পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ। সেইখানে আমাদের একটা ডেডিকেটেড ট্রাফিকের উপস্থিতি দরকার এবং তার জন্য কিছু বেসিক ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করার দরকার আছে। তো আমি আশা করব এই জিনিস কাজটা আমরা খুব তাড়াতাড়ির মধ্যে শুরু করতে পারবো। সেটা হলে আমার মনে হয় এখানকার একটা উপকারী হবে। আর বাকি যা থাকছে উৎসবের দিনগুলোতে আপনারা সবাই নিয়ম মেনে উৎসব পালন করুন। পুলিশ প্রশাসন থাকবে, আমরা ডিউটিতে থাকবো। আপনাদের উৎসব আমাদের উৎসব, আমরা যেখানে ডিউটি করি সেটাই আমরা উৎসব, এটা আমি বারবার বলি। তো একসাথে মিলে আমরা যেমন উৎসবের দিনগুলো করবো, সেমনি সমস্ত নিয়মগুলো মেনে চলবো, ট্রাফিকের নিয়ম মেনে চলবো, সাথে সাথে সাইবার সুরক্ষার দিকটা আমরা মাথায় রাখবো। এবং কোনো রকম অসুবিধা নাদনঘাট থানা, কালনা পুলিশ প্রশাসন এবং সর্বান জেলার পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের সাথে আছে।
মানুষ মানুষের পাশে, তার জন্য যে প্রকল্পগুলোর প্রচার, সেই সঙ্গে মানুষকে সচেতন করা, সেফ ড্রাইভ সেভ লাইফ, মানুষকে সচেতন করা, বাল্যবিবাহ রোধের বার্তা পৌঁছে দেওয়া, মানুষকে সতর্ক করা, পরিবেশকে বাঁচান, একটি গাছ এখন অনেক প্রাণ, মানুষকে বার্তা দেওয়া, নিজের এলাকা নিজে পরিষ্কার রাখুন, মানুষকে বার্তা দেওয়া, ডেঙ্গু কিংবা ম্যালেরিয়া রোগের বিরুদ্ধে আপনারা সচেতন হন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। এই বার্তাগুলো মানুষের কাছে দিতে চাই। আমি করজোড়ে আবেদন করছি জেলা শাসক মহাশয়ের কাছে, এসপি সাহেব কাছে, মহকুমা শাসকের কাছে, বিডিও সাহেবের কাছে, এ কাজগুলো করবার জন্য এদের উৎসাহিত যদি ব্যবস্থা করেন আমি কৃতার্থ হব। আমি মনে করবো এলাকার মানুষ ভালো থাকবে। কিন্তু এই 82টাকে টার্গেট করবো, তার কারণ থানায় করেছে। এই বলে পাশেই নবদ্বীপের রাস, ঐতিহাসিক স্থান নবদ্বীপ, শ্রীমান মহাপ্রভু জন্মস্থান নবদ্বীপের এই স্থান বড় পবিত্র মাটি, কিন্তু এই নবদ্বীপের পাশে যে মাটি, এ মাটিও বড় পবিত্র, এ মাটিও বড় পুণ্যভূমি। তাই তো লাখো লাখো মানুষ প্রতি বছর নবদ্বীপ পরিক্রমায় আমাদের এলাকা দিয়ে হেঁটে যায়, মহাপ্রভুর স্থান তারা দর্শন করে। নিজের এলাকার মাহাত্ম্যকে বোঝার চেষ্টা করবে। নিজের যে ব্লক, নিজের যে জায়গা, এই জায়গায় কোন জায়গায় শ্রীমান মহাপ্রভুর পদধূলি পড়েনি আমায় বলতে পারেন? উত্তর শ্রীরামপুরে কথিত আছে মহাপ্রভু বিদ্যানগরে যাওয়ার পথে তিনি বিশ্রাম গ্রহণ করতেন, তাই তো নাম গৌরগদা। ওখানে গোপীনাথের মন্দির আছে, গৌরগদাধর নিমতলা বাজারে আছে। ম্যাডাম বলছিলেন লিস্টগুলো আমাকে দিন। ওখানে চাপাহাটির যে গ্রাম, এক সময় যে চৈতন্য আমলে চাপা ফুলের বাগান ছিল এবং চাপা ফুলের হাট বসত ওখানে। দ্বিজ বাণীনাথ প্রতিষ্ঠিত যে মন্দির, যেখানে মহাপ্রভুর আগমন ঘটেছিল, কথিত আছে কবি জয়দেব তার গীত গোবিন্দ রচনার শেষ অংশটা এইখানে বসেই লিখেছিলেন। পাশে আছে জাহাননগর মামগাছি, যেটা একটা দ্বীপের মধ্যে পড়ে, সারঙ্গ মুরারি আশ্রম। সারা পৃথিবীতে গুরু শিষ্যের নামে কোনো মন্দির নেই। মহাপ্রভু ওখান দিয়ে গঙ্গা পেরিয়ে নবদ্বীপ থেকে যখন বিদ্যানগরে আসছেন, তখন সারঙ্গ মুরারি তার চেয়ে বয়সে প্রবীণ ছিলেন, তার সঙ্গে সাক্ষাৎ করতেন। যে বকুল গাছতলায় বসে তারা ধর্মকথা আলোচনা করতেন, এক সময় সে বকুল গাছে বাজ পড়ে নষ্ট হয়ে গেছিল। মহাপ্রভু বিদ্যানগরে যাওয়ার পথে তাকে আলিঙ্গন করেছিলেন, সে গাছ বেঁচে উঠেছে। আজও সেই মন্দির রয়েছে, ওখানে বিদেশিরা ভক্তরা যান। আরো অনেক অনেক আছে, আপনার সময় নষ্ট করবো না।
আমার 16খানা ম্যাপ তৈরি করা আছে। দোগাছা থেকে শুরু, আপনার টেরাকোটার কাজের মা দশভুজার মন্দির আছে, দোল মন্দির আছে, শতাব্দী প্রাচীন, এবং অনেক স্থান আছে আমাদের এলাকায়। নাদনঘাট থেকে শুরু করে বকপুর, সমুদ্রগড়, নসরতপুর, শ্রীরামপুর, জাহাননগরে, দোগাছায়, এই ব্লকে এমন কোনো জায়গা পাবেন না যেখানে ইতিহাস লুকিয়ে নেই। সেই ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করছি আমরা। আপনাদের সহযোগিতা আমি প্রার্থনা করি। নবদ্বীপের এক ইতিহাস, আমাদের এলাকার ইতিহাস, দুটোই প্রায় সমসাময়িক, কারণ নবদ্বীপ পরিমণ্ডলের মধ্যে আমাদের এই ব্লকগুলো ছিল।